Hello, আমি সার্জিনা নাসরিন, আর আজকে তোমাদের সঙ্গে আমি আমার স্টুডেন্টদের মেহেন্দি এক্সামের ভ্লগটা শেয়ার করব। ওই দিন কী কী করলাম, কতটা মজা করলাম, ওরা আমার সঙ্গে কতটা মজা করেছে, সব কিছু শেয়ার করব।
তবে
প্রত্যেকবার এক্সামের দিনে আমার সঙ্গে কিছু না কিছু গন্ডগোল তো হবেই। আমি এফবিতে মডেলের জন্য পোস্ট করেছিলাম, ইভেন কিছু গ্রুপেও পোস্ট দিয়েছিলাম যাতে আমাকে সেখান থেকে কন্ট্যাক্ট করা হয়। তো আমাকে প্রচুর মানুষজন কন্ট্যাক্ট করেছে, প্রচুর।
সেখান থেকে আমি তিনজন মডেলকে সিলেক্ট করেছিলাম, যেহেতু আমার তিনজন মডেলেরই প্রয়োজন ছিল।
অনেকেই আমাকে বারবার টেক্সট করছিল যে আমাকে প্লিজ সিলেক্ট করুন, আমার মেহেন্দি পরতে ভীষণ ভালো লাগে। তো সবাইকে তো আর সিলেক্ট করা যায় না, আমার তিনজন প্রয়োজন ছিল, তিনজনকে সিলেক্ট করেছিলাম। আর আমার স্টুডেন্টদের এক্সাম শুরু হওয়ার কথা ছিল বারোটা থেকে, কিন্তু আমার স্টুডেন্টরা পৌঁছে গেছে, মডেলসরা এসেছিলো একটার সময়, আর আর একটা মডেল তো ফোনই রিসিভ করেনি। ওই দিন সকালবেলা অন্য একজন আমাকে ফোন করে বলছিল যে আমি কি আসবো, যেহেতু আমি অলরেডি সিলেক্ট করে ফেলেছি, তাই আমি তাকে বললাম না, আমি অলরেডি সিলেক্ট করে ফেলেছি, তোমাকে আর আসতে হবে না।
আর তারপরে দেখ
দেখলাম এন্ড মোমেন্টে একজন আসতে পারেনি, আর সেই সময় আমার কিছু করারও ছিল না, তাই একটা মডেলে দুই হাতে আমার স্টুডেন্টরা এক্সাম দিচ্ছিল। ওদের যেহেতু বেসিক এক্সাম ছিল আজকে, ওদের এটা ফাইনাল ছিল না, বলতে পারি ওদের এটা সেমিফাইনাল ছিল।
তাই ওদের
দুজনকে আমি একটা মডেল দিয়েছিলাম, আর যার ফাইনাল এক্সাম ছিল, মানে ও আমার কাছে অ্যাডভান্স মেহেন্দি শিখছিল, তাই ওকে আমি একটা মডেল দিয়েছি যাতে ও ওর এক্সামটা খুব ভালোভাবে দিতে পারে, যেহেতু ওর এটা ফাইনাল এক্সাম ছিল।
খুব আনন্দ আর গল্প করে
খাওয়া দাওয়া করার পরে আবার ওরা মেহেন্দি করতে বসে গেছে, কারণ অলরেডি তখন তিনটে বেজে গিয়েছিল। আর আমরা বলেছিলাম যে শেষ করব পুরো চারটেতে, কারণ চারটেতে আমরা পুরো প্যাকিং করে বাড়ি চলে যাব। তার আগে আমাদের ভিডিও, কিছু ফটোশ্যুট ছিল, তারপরে ফেসবুক লাইভে যাওয়ার ছিল, তাই বলেছিলাম যে পারফেক্ট টাইম চারটে। যেহেতু আবার মডেলরা দেরি করে এসেছে, একটা থেকে শুরু হয়েছে, তাই তো বেজে গিয়েছিল ওখানে পাঁচটা, পুরো বেরিয়ে আসতে পাঁচটা বেজে গিয়েছিল।
আর
তারপরে আমরা দেখছিলাম যে কিভাবে ফটোশ্যুট করলে দেখতে ভালো লাগবে, যেহেতু একজনের দুটো হাত আর একজনের একটা হাত, তাই সেই রকমভাবে আমরা ফটোশ্যুটগুলো করছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এই সময় আমরা অনেক ফটো, অনেক ভিডিওস নিচ্ছিলাম।
আমার অ্যাডভান্স
মেহেন্দি স্টুডেন্ট কিন্তু অনেক আগেই কমপ্লিট করে দিয়েছে, কারণ ওর যেহেতু প্র্যাকটিসটা অনেক দিন ধরে চলছে, তাই ওর হাতের স্পিডটাও এদের তুলনায় অনেকটা বেশি, তাই ও আগে কমপ্লিট করে ফেলেছে। এদেরটা একটু লেট হয়েছে, বলতে পারি আধ ঘন্টা লেট করে এরা করেছে।
আর তারপরে মেহেন্দি মডেল লজ্জা পেতে পেতে একটু রিভিউ দিচ্ছিল।
যেহেতু ওদিন ফাইনাল এক্সাম ছিল আর আমার স্টুডেন্টদের সঙ্গে লাস্ট দেখা ছিল বলতে পারি, তাই আমরা ওই দিন খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। ইভেন ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছি, তারপরে অনেকটা মজা করেছি। আর যে সমস্ত ফটোগুলো তুলেছি সেগুলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি।
যে দুজন মেহেন্দি মডেল হিসাবে এসেছিল।
এসেছিল ওরা এত ভালো, এত সুন্দরভাবে আমাদের সঙ্গে মিশে গেছে যে মনেই হয়নি যে ওদের সঙ্গে আমাদের প্রথম দেখা হচ্ছে। ওরা আমাদের সঙ্গে সমানে খুব মজা করে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। টাটা।